আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গোলের খেলা ফুটবল। গোল না হলে কেমন যেন পানসে মনে হয় এই ফুটবল খেলা। ফুটবল খেলা প্রচলন হওয়ার পর আজ পর্যন্ত লক্ষ লক্ষ গোল হয়েছে, কিন্তু সব গোল কি মনে রাখা যায়? আবার কিছু গোল এগুলোর আলাদা আলাদা বিশেষত্বের কারণে জায়গা করে নিয়েছে ইতিহাসের পাতায়। এসব গোল থেকে সেরা ৫টি বেছে নেওয়া শুধু কঠিনই নয়, প্রায় অসম্ভব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ইতিহাসের সেরা ৫টি গোল, যেগুলো ফুটবল প্রেমীদের মনে স্থান করে নিয়েছে এদের আলাদা কিছু বৈশিষ্ট্যের কারণে। নাম্বার 5, জিনেদিনে জিদান। বিশ্বের সর্বকালের সেরা ফুটবলারদের একজন জিনেদিনে জিদান। তার অসংখ্য অবিশ্বাস্য গোল রয়েছে। তবে 2002 সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে করা জিদানের গোলটি বিশেষভাবে স্মরণীয়। রবার্তো কার্লোসের বাড়ানো উপর থেকে পড়া বলটি বিদ্যুৎ গতিতে জালে জড়ানো ছিল কঠিন একটি কাজ। এই কাজটি অসাধারণভাবে করেছিলেন Zidane. Number 4, Cristiano Ronaldo. Cristiano Ronaldo অনেক চোখ ধাঁধানো গোল করেছেন, তবে জুভেন্টাসের বিপক্ষে করা রোনালদোর এই বাইসাইকেল কিকের গোলটি বিশেষভাবে উল্লেখযোগ্য একটি গোল। লুকাস ভাস্কেজের বুলেট গতির শট জুভেন্টাসের গোলরক্ষক জিয়ানলুইজি বুফন দারুণভাবে সেভ করেছিলেন, কিন্তু রোনালদো পেছনে ঘুরে একটু এগিয়ে নিজেকে শূন্যে ছুড়ে দেন। আড়াআড়ি উচ্চতার এমন বলে যেখানে পা ছোঁয়ানোই কঠিন, সেখানে বাইসাইকেল কিকটি গোলকিপার বুফনকে ফাঁকি দিয়ে সরাসরি জড়িয়েছিল জালে। কোচ জিদানের চোখে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোল ছিল এটি। Number 3, Lionel Messi. Football জাদুকর লিওনেল মেসির প্রতিটি গোলই যেন শিল্পীর তুলিতে আঁকা। তবে ১৯ বছর বয়সী মেসির গেতাফের বিপক্ষে করা এই গোলটি আজও ইতিহাস হয়ে আছে। মাঝ মাঠ থেকে বল নিয়ে গেতাফের ৭ জন ডিফেন্ডারকে বোকা বানিয়ে সর্বশেষ গোলকিপারকে ফাঁকি দিয়ে গোলটি করেন Messi. Number 2, Roberto Carlos. ১৯৯৭ সালে ৩রা জুন কনফেডারেশন্স কাপে ফ্রান্সের বিপক্ষে রবার্তো কার্লোসের সেই জাদুকরী ফ্রিকিকের গোল। ২৭ বছর পার হয়ে গেলেও ইতিহাসের পাতায় এখনও স্মরণীয় কার্লোসের সেই গোল। এই গোলটিকেই ফুটবলের সর্বকালের সেরা গোল হিসাবে বিবেচনা করেন অনেক ফুটবল বোদ্ধারা। ডি বক্সের ৪০ গজ দূর থেকে পাওয়া ফ্রি কিক থেকে বাঁ পায়ের শটে ফ্রান্সের গোলকিপার ফ্যাবিয়েন বার্থেসকে বোকা বানিয়ে বল জালে পাঠিয়েছিলেন কার্লোস। সেই ফ্রি কিকের সময় বলটি এতটাই বাঁক খেয়েছিল যে গোলকিপার বার্থেস নিজের জায়গা থেকে নড়ার সময়ই পাননি, কারণ সেই শট বাঁক নিয়ে ছুটছিল গোলবারের অনেক বাইরে দিয়ে। কিন্তু মাঝপথে হঠাৎ দিক বদল করে বার্থেসকে স্তব্ধ করে সেই বল জায়গা করে নিল জালে। Number 1, Diego Maradona. সর্বকালের অন্যতম সেরা ফুটবলার ম্যারাডোনা।
ম্যারাডোনার জীবনের অন্যতম বিতর্কিত ঘটনা হলো হ্যান্ড অব গড গোলটি। তবে ওই ম্যাচে আরও একটি অবিশ্বাস্য গোল করেছিলেন ম্যারাডোনা। 1986 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের 6-7 জন ডিফেন্ডারকে কাটিয়ে একক প্রচেষ্টায় যে গোলটি করেছিলেন তা জায়গা করে নিয়েছিল শতাব্দীর সেরা গোল হিসাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।